কৃষক আমদানি করতেছে, এলসি ঢুকতেছে।
হুম হুম হুম
কারণ কালও কিনছি উনচল্লিশশো চার হাজার, কিছুদিন ঢুকলি না, অল্প চুরি মানে ঢুকলি, কিন্তু কালান্তরের দিন ঢুকতেছে ফুল।
হ্যাঁ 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 হ্যাঁ। ভারতে এলসি পেঁয়াজ বাংলার মাটিতে আসার কারণে কিন্তু পেঁয়াজের বাজারে আবারও মুখ থুবড়ে পড়ছে। আজ অবস্থান করছি পাবনা জেলার বৃহত্তর পেঁয়াজের হাট, ধুলাউড়ি পেঁয়াজের হাট, সাথিয়া পাবনা। সেখান থেকে আজ সর্বশেষ পরিস্থিতি কেমন পরিস্থিতি বাজার যাচ্ছে, নিম্নের উপরে না ঊর্ধ্বমুখী, সেটা আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা সাথে থাকুন। চলুন এক ব্যবসায়িক ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি, সে সর্বশেষ পরিস্থিতি বা সামনে দিকে দিক নির্দেশনা কেমন হয় বা কেমন বাজার হবে সেটা আপনাদের জানিয়ে দেবে ইনশাল্লাহ। আপনার সাথে থাকুন। চলুন আজ বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবারের হাটের পরিস্থিতি, পেঁয়াজের বাজার কী পরিস্থিতি সেটা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। চলুন আমরা ব্যবসায়িক ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম, কি অবস্থা বলো ভাই, বলেন তো বাজারের কি পরিস্থিতি, সর্বশেষ পরিস্থিতি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বাজার শেষ পরিস্থিতি ভাই, বাজার কমতে দিকে।
কমতির দিকে প্রতিনিয়ত কেমন,
হ্যাঁ, কমতে দিকে বাজার প্রতিনিয়ত। বাজার ধরেন কালও কিনছি উনচল্লিশশো চার হাজার, আজ কিনলাম আটত্রিশশো, সাড়ে আটত্রিশশো, উনচল্লিশশো, প্রায় একশো দেড়শো কম মনে।
প্রতিদিন ডাউন হচ্ছে এমন বাজার, মূলত কারণটা কি বুঝতে পারছেন আপনারা?
প্রতিদিন এক দেড়শো ডাউন হচ্ছে। কারণটা কি, কৃষক আমদানি করতেছে, এলসি ঢুকতেছে, যা লাগবে তার চেয়ে বেশি পরিমাণ আমদানি হচ্ছে আমাদের।
হুম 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 ও, তার মানে বেশি হাটে আসছে।
হ্যাঁ, আমদানি বেশি হচ্ছে, এইখানে বাজার দেখা যাচ্ছে ডাউন।
মুকামের কি অবস্থা
মোকামের অবস্থা, বাজার এলসি রেটটা বেশি থাকে তাহলে বেচা মোটামুটি ভালোই যায়, আর এলসি রেটটা যদি কমে যায় তাহলে আর পিস নিবিচ্ছে না ভাই।
দাদা ভাই? তাহলে হিসাবে কি আমাদের সাথে ইন্ডিয়ার সম্পর্ক আবার ভালো হয়ে গেল?
হ্যাঁ, এনে সম্পর্কে ভালো দেখাই যাচ্ছে তো। এলসি কিছুদিন ঢুকলি না, অল্প চুরি মানে ঢুকলি, কিন্তু কালান্তরের দিন ঢুকতেছে ফুল পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে কি আমাদের দাদার দরকার আছে আমাদের?
দরকার তো আছে, এই তো বা হাঁস হয়ে গেলে পরে তো ঝামেলা, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পিস দিন হাঁস হয়ে যায় তাহলে তো ঝামেলা।
এখন এই শুল্ক কমানোর কারণে আসলে আপনারা ব্যবসায়িক হিসেবে কেমন হিমশিম খাচ্ছেন?
শুল্ক কমানোর কারণে ওরা কেজির পর বিশটা কমাইছে, আমার কেজির পর দেশালটা দশটা কমেছে। আমরা যে পিসটা চার হাজার একচল্লিশশো বিয়াল্লিশশো কিনছি, সেই পিসটা আমি আটত্রিশশো উনচল্লিশশো কিনি।
হুম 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 আটত্রিশ উনচল্লিশ কিনতেছেন, মানে অতটুকু প্রভাব ফেলেনি আপনাদের,
হ্যাঁ, ওরা বিশটা কমাইছে, আমার দেশালটা দশটা কমছে।
কমছে এই মাত্র।
এই মুখে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা পাঁচটা বাড়লে আমার দেশালটা দশটা বাড়িয়ে দেবে।
এলসি কেমন যাচ্ছে দাম এখন বর্তমানে কেজি?
এলসি পঁচাশি তিন নব্বই বিরানব্বই আছে, বেশিটা আছে একশো তিন একশো দুই তিন পাঁচ।
আর দেশিটা পাঁচ এই যাচ্ছে। আপনাদের সর্বোচ্চ আছে ভালো পেঁয়াজ, আপনি তো ভালো পেঁয়াজটা কিনেন আমরা জানি, হ্যাঁ মাথা, হ্যাঁ দেখা তারপর অর্জনে কিনেন।
হ্যাঁ, ভালো পিস ছাড়া আবার কিনে আমার দেশাল তাহেরপুর অরিজিনাল, অরিজিনাল দেশাল পিস আছে।
আচ্ছা, বাজারের পরিস্থিতি কেমন ছিল
আর প্রচুর আমদানি হয়েছিল লাস্টে, তাও মাল উঠে গেছে বুঝছেন। আমি তো প্রায় আশি মনে রাম কিনছি।
আপনি
হ্যাঁ, তাহলে আর কি, আর লাস্টে দাদা পরে একটু টানের পরে, পরে টানের পরে মানে যে পিসটা আটত্রিশশো সেই পিসটা পরে সাড়ে আট, পরে সত্তর থেকে আশি পিস আছে।
টানের পরে? আজ কত মন কিনলেন আজকে? সত্তর আশি মন।
হ্যাঁ,
আচ্ছা দাদা ভাই, আপনার সিজনের সময় কেমন কিনেন একটু বলবেন,
সিজনের সময় একশো একশো বিশ মন দেড়শো মন,
আর এই সময় কেমন সর্বোচ্চ কিনছেন?
এই সময় সর্বোচ্চ একশো মন পর্যন্ত কিনছি।
কিনছেন আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একশো মন।
তাহলে মোটামুটি এখন কৃষকদের ঘরে থেকে পেঁয়াজ ছেড়ে দিচ্ছে,
হ্যাঁ, আমদানি হচ্ছে, আমদানি করবি, কারণ নাকি ওরা টাইম শেষ, আর বাজার কমতে পারে ওরা বেশি বেচে।
শেষ।
আর বাজার যদি বাড়ে তাহলে কৃষক কমবে।
কম। আচ্ছা,
হ্যাঁ, বাজার যখন কমে যায় সেখানে কৃষক আমদানি চাপায় বেশি, যে বাজার মনে আরো কমে যাবে, হতাশ হতাশা চাপা দেয়।
তাহলে তাহলে বুঝতে পারছি আমরা কৃষকের ঘরে কি আর পেঁয়াজ আছে যে পরিমাণ।
পেঁয়াজ এখনো আছে, এখনো আছে, যেভাবে পেঁয়াজ আছে ধরো লয় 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 বেচতে পারে বাজার খুব একটা কমবে লয়, আর একবার যদি চাপা দেয় তাহলে বাজার আরো কমে যায়।
আমরা তো ওই পরিবেশই দেখছি আপনার ব্যাপক পরিমাণ আমদানি হচ্ছে প্রতিটা হাটে।
হ্যাঁ, এই তো মানে বাজার একটু কম দেখছে, আম চাপা দিচ্ছে, বাজার একটু বেশি হলে পারে কম চাপে সব।
হ্যাঁ হ্যাঁ, চাপা দিচ্ছে, এইভাবেই হচ্ছে।
হ্যাঁ, মানে কৃষক
তাহলে আশা করা কি যায় সামনের বাজার বৃদ্ধি বা কেমন পরিস্থিতি থাকতে পারে আপনাদের?
আশা করি খুব একটা বাজার কমবে না। এলসি রেটটা যেহেতু নব্বই আছে, বুঝছে, নব্বই হলে বা ছত্রিশশো, কুর্সি পাঁচ হাজারে আছে, একশো আছে, তাহলে আমার একশো একশো পাঁচ দশ স্বাভাবিক।
এমন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মানে যে প্রত্যেক দিন আসবে একশো, প্রত্যেক দিন একশো দুই তিন পাঁচ, এটা কাটা পাইকারি বিক্রি হবে। আর কুর্সি একশো দশ, একশো বারো, পনেরো, এটা তো বেশি।
আচ্ছা দাদা ভাই, অনেক অনেক ধন্যবাদ, আপনার মূল্যবান সময় আমাকে দিয়েছেন চালচিত্র টিভির পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।